আমাকে নমিনেশন দেওয়া হয়েছে ধানের শীষ প্রতীক থেকে, তাই আজকে আমি আমার ফর্ম এখানে জমা দিয়ে গেলাম ইউনোর কাছে। তো আমাদের নির্বাচন হবে হলো 12ই ফেব্রুয়ারি, আর এই পর্যন্ত আমার প্রচারণা আমি চালিয়ে যাচ্ছি। আমি অত্যন্ত আশাবাদী, যদি সবাই আমাদের সাথে এককভাবে এবং সম্মিলিতভাবে কাজ করে তাহলে আমরা আমাদের বিজয় সুনিশ্চিত। আসনটা নিয়ে আমার সবচেয়ে বড় মানে প্রধান পরিকল্পনা যেটা, সেটা হলো বেকার সমস্যার সমাধান আর সন্ত্রাসমুক্ত এবং মাদকমুক্ত শিবচর উপজেলাকে গড়ে তুলে একটি আধুনিক শিবচর গড়ে তুলবে ইনশাল্লাহ।
Thank you. হ্যাঁ, বেশি এটা হচ্ছে বাছাই হবে আর কি আপনার শিবচরে যে আমাদের যতগুলো, হ্যাঁ 11 স্যার সম্মেলন কক্ষ
1 জানুয়ারি না, 1 থেকে 4 তারিখ, তার কয়টা এটা? 10টা, 11।
11টায়। এখন পর্যন্ত আমরা মনোনয়ন ফর্ম মাদারীপুরের যে শিবচরের যে আসন আছে 218-1, ওই আসনে আমরা মনোনয়ন ফর্ম বিক্রি করেছি 14টি। এর মধ্যে একজনের একটি ডাবল আছে, অর্থাৎ আমরা 13টি ফর্ম বিক্রি করেছি। আর আজ পর্যন্ত জমা পড়েছে 2টি, কালকে 5টা পর্যন্ত লাস্ট টাইম। আর আপনি যদি সার্বিক প্রস্তুতি বলেন, আমাদের মান্যবর জেলা প্রশাসক স্যারের নির্দেশনা অনুযায়ী আমরা সকল ধরনের প্রস্তুতি আমাদের সম্পূর্ণ আছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে আমাদের প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার, কেন্দ্র, প্রত্যেকটা কেন্দ্র পরিদর্শন করা, সব কাজই আমাদের সুন্দরভাবে আমরা সম্পন্ন করেছি। আমরা আশা করছি অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে একটি সুন্দর নির্বাচন শিবচরবাসীকে উপহার দেবে।